প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা চলমান রয়েছে। আজকে ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বিষয়ের বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতিমূলক সাজেশন এবং কোশ্চেন প্যাটার্ন নিয়ে আলোচনা করব, যেখান থেকে তোমাদের পরীক্ষায় সর্বাধিক কমন পড়ার সম্ভাবনা রয়েছে। তোমাদেরকে আমি আজকে কয়েকটি কোশ্চেন নিয়ে আলোচনা করব, মডেল কোশ্চেন, যেখান থেকে তোমাদের পরীক্ষায় কমন আসতে পারে, এবং শেষে এই কোশ্চেনের উত্তর দেওয়া থাকবে। তোমরা ইচ্ছে করলে এখান থেকে ভিডিওটি থামিয়ে থামিয়ে বা স্ক্রিনশট করে এই প্যাসেজগুলো শিখতে পারো। তোমাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে প্যাসেজগুলো সেগুলোই আমি এখানে দিয়েছি, এবং রাইটিং সেকশনে যেগুলো থাকবে এগুলো অত্যন্ত ইম্পর্টেন্ট। তোমরা এগুলা দেখবে যে তোমরা এগুলা পারো কিনা, এবং যদি না পারো তাহলে এখান থেকে তোমরা শিখে নিও। প্রথমেই একটি সিন প্যাসেজ দেওয়া আছে, এটি তোমাদের বইয়ের, এবং এই সিন প্যাসেজ থেকে যেটি আসবে সেটি হচ্ছে প্রথমে আসবে মাল্টিপল চয়েস কোশ্চেন, তারপর হচ্ছে কোশ্চেন অ্যান্সার, আর একটু প্যাসেজ দেওয়া থাকবে দুই নম্বরে। এই প্যাসেজটি থেকে ট্রু অর ফলস আসবে এবং কলাম এ বি আসবে। তারপর পার্ট বিতে আসবে একটি কবিতা, এই যে কবিতা, এরকম একটি কবিতা আসবে, এটাই আসবে তা বলছি না, এরকম একটি কবিতা আসবে, এবং সেই কবিতা থেকে তোমাদের কোশ্চেন অ্যান্সার, তারপর হচ্ছে এখানে এই how many স্ট্যাঞ্জাস মানে কবিতার কয়টি লাইন সেটি তোমরা লিখতে পারবে, সকল ক্ষেত্রেই আসবে এটা। আর রেমিং ওয়ার্ড আসবে। যারা আমার শিক্ষার্থী আছো তোমাদেরকে আমি শিখিয়েছি, আশা করি তোমরা পরীক্ষাতে পারবে। তারপরে আসবে গ্রামার অংশ। এই গ্রামার অংশের মধ্যে এটা হচ্ছে ক্যাপিটালাইজেশন অ্যান্ড পাঞ্চুয়েশন, এগুলো শিখিয়েছি তোমাদেরকে। তারপরে হচ্ছে এটি হচ্ছে অ্যাডজেক্টিভ এবং সিনোনিম। তারপরে এটি একটি গ্রামারের অংশ। গ্রামারের আরেকটি অংশ হচ্ছে অ্যাডজেক্টিভ থেকে নাউন, এবং আরেকটি অংশ আছে সেটি হচ্ছে মোডালস, মোডালস ভার্ব। আচ্ছা, তারপরে রাইটিং সেকশন। এই যে রাইটিং সেকশনে তোমাদের তিনটি অংশ। প্রথমে আসবে হচ্ছে একটি অ্যাপ্লিকেশন, তার মার্ক হচ্ছে বারো। তারপরে আসবে একটি ডায়লগ এবং একটি স্টোরি। এই যে debating club in your school, setting up a debating club. তো তোমাদের পরীক্ষাতে debating club, setting up a debating club or computer club, এগুলা ভেরি ইম্পর্টেন্ট। এগুলা যদি কেউ না পারো ভালো করে শিখে নিও। এটি হচ্ছে একটি কোশ্চেন। আমি আরেকটি কোশ্চেন প্যাটার্ন দেখাচ্ছি, এটিও তো এইগুলো তোমরা ভালো করে শিখবে এবং দেখবে যে তোমরা পারো কিনা।
একটি সিন প্যাসেজ, বরাবরের মতোই সিন প্যাসেজ থেকে মাল্টিপল চয়েস কোশ্চেন, সেখান থেকে কোশ্চেন অ্যান্সার, আরেকটি প্যাসেজ, সেই প্যাসেজ থেকে true or false, column A B, part B অংশে আসবে একটি পয়েম বা কবিতা, কবিতা থেকে question answer, how many stanzas are there in the poem. এবং এই প্রশ্ন নিয়ে আমার এই চ্যানেলেই আরেকটি ভিডিও সম্ভবত আছে, যেখানে পুরো প্রশ্নটি তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে যে ইংরেজি প্রশ্নের উত্তর কীভাবে করবা। তোমরা যদি একটু দেখো তাইলে ওই আরেকটি ভিডিও পেলে তোমরা বুঝতে পারবে যে এই কীভাবে অ্যান্সারগুলো করতে হয়। আমি সেখানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আজকে শুধু তোমাদেরকে আবার একটু রিমাইন্ডার দিচ্ছি তোমাদের প্রস্তুতি যাচাই করে নেওয়ার জন্য যে তোমরা এগুলো পারো কিনা। যদি না পারো তাহলে অবশ্যই ভিডিও শেষে এগুলোর উত্তরও দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা শিখে নিতে পারবে। এটা হচ্ছে রাইটিং সেকশন। আরেকটা কথা হচ্ছে, এখানে যে কোশ্চেন প্যাটার্নটি আছে ঠিক একইভাবে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নটি হবে। এখানে যা আছে সেগুলোই আসতে পারে, আবার নাও আসতে পারে, কিন্তু কোশ্চেন প্যাটার্নটা এরকমই হবে। এই জন্য তোমরা এই ফর্মুলাটা শিখতে পারলে তোমরা পরীক্ষাতে গিয়ে তোমাদের আর বুঝতে সমস্যা হবে না যে তোমাদের প্রশ্নটা কিভাবে হবে। গ্রামার অংশ এটি আমি স্ক্রল করে করে দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা মনোযোগ সহকারে দেখে নাও। আরেকটি দেখাই, এই যে এটি, এটিও একটি সিন প্যাসেজ, যেই সিন প্যাসেজ থেকে মাল্টিপল চয়েস কোশ্চেন অথবা choose the best answer from the alternatives, then আসবে কোশ্চেন অ্যান্সার, আরেকটি প্যাসেজ, সেই প্যাসেজ থেকে ট্রু অর ফলস। তোমরা একদম ছোটবেলা থেকে ট্রু অর ফলস লিখে অভ্যস্ত। কলাম এ বি, পার্ট বিতে আসবে পয়েম, এবং সেই পয়েম থেকে question answer, how many stanzas মানে কয়টি স্তবক, তারপরে হচ্ছে কলাম, গ্রামার অংশ, এবং সর্বশেষ writing section, computer club, very important question, এটি সবাই ভালো করে শিখে নিবা।
ঠিক আছে, এবার হচ্ছে এগুলার উত্তরগুলো দেখাচ্ছি, যেই আমি যে কোশ্চেনগুলো দেখালাম এগুলোর উত্তরও দেখাচ্ছি তোমাদের। তোমরা এগুলো হচ্ছে খাতায় লিখে লিখে শিখে নিতে পারবে। এটা হচ্ছে মডেল টেস্ট একের উত্তর এখানে দেওয়া আছে, একের উত্তর দেওয়া আছে, দেখাচ্ছি। এটা হচ্ছে একের এ বি, দুইয়ের এ বি, তারপরে ক্রমান্বয়ে তিনের উত্তর দেওয়া আছে এখানে তিন। এটা হচ্ছে কবিতা, কবিতার উত্তর এ বি সি। তারপরে হচ্ছে এটা হচ্ছে গ্রামার সেকশন, এটা হচ্ছে চার নম্বরটা হচ্ছে ক্যাপিটালাইজেশন অ্যান্ড পাঞ্চুয়েশন, মানে জ্যোতি চিহ্নের ব্যবহার, তারপর অ্যাডজেক্টিভ অ্যান্ড সিনোনিম, এবং এটি হচ্ছে মডেলস। আচ্ছা, তারপরে মডেল কোশ্চেন টু এর উত্তর এখানে দেওয়া আছে, এই যে একের এ বি, দুইয়ের এ বি, তারপর হচ্ছে কবিতা বা পোয়েট্রি এর উত্তর এ বি সি। তেমনিভাবে এখানে হচ্ছে গ্রামারের উত্তর দেওয়া আছে, এই যে চার পাঁচ অ্যাডজেক্টিভ এবং নাউন, মডেলস, তারপরে তিনের উত্তর দেওয়া। বলে রাখি এখানে রাইটিং সেকশন উত্তর দেওয়া নেই, এটি এগুলো তোমরা যে কোনো বই থেকেই রাইটিং সেকশনগুলো শিখতে পারবে, রাইটিং সেকশন যে কোনো বই থেকেই শিখতে পারবে। এবং সর্বশেষ উত্তরমালা এটি। তো এগুলো হচ্ছে তোমাদের প্রস্তুতির জন্য দেওয়া, তোমরা এগুলো একটু যাচাই করে নিবা যে তোমরা পারো কিনা, যদি না পারো তাহলে শিখবা। আর যাদের কোশ্চেন সম্পর্কে ধারণা নাই যে প্রশ্নটা কিভাবে হবে, কি কি আসবে, তাদের জন্য একটা স্পষ্ট ধারণা দিয়ে দেওয়া হলো যে প্যাসেজ আসবে, সেখান থেকে মাল্টিপল চয়েস কোশ্চেন আসবে, তারপর হচ্ছে সেখান থেকে আসবে কোশ্চেন অ্যান্সার, আবার প্যাসেজ আসবে, সেখান থেকে আসবে true or false, then column A B, তারপর হচ্ছে কবিতা আসবে, কবিতা থেকে কোশ্চেন অ্যান্সার আসবে, তারপরে গ্রামার অংশ, রাইটিং সেকশন, এগুলা এগুলা নিয়েই তোমাদের প্রশ্নটি হবে। তো সবাই সবাই ভালো পরীক্ষা দাও, সবার পরীক্ষা কেমন হচ্ছে জানিও কমেন্টে। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।